গাইস, গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো গাইস, চলে আসলাম আমরা কুসুরের রস খেতে, আমি আমার ছোট ভাই নয়ন। এটা আমরা সাধারণত আমাদের এখানে কুসুর বলি, আবার অনেক জায়গায় কেউ আখ বলে, কেউ অনেক জায়গায় গ্যান্ডারি বলে। তো গাইস, ডাজেন্ট ম্যাটার, এক এক জায়গার এক একটা ভাষা। তো গাইস, গ্রামের পরিবেশটা অসাধারণ এবং গ্রামে যখন এ ধরনের রস খাওয়া হয় একসাথে তো খুবই ভালো লাগে। আর এখন সবথেকে বড় কথা হচ্ছে যে এখন যুগের সাথে তাল মিলিয়ে চলতেছে আধুনিক যন্ত্র। এই আধুনিক যন্ত্রের কারণে খুবই ভালো লাগছে। আর রসটা স্পেশালি খুব ভালো লাগছে। আমরা একবারেই নিয়েছি, এটাকে বলে এক চিবান বলে। অনেক সময় আছে যে একটা কুসুর এক ধাকে দিয়ে থাকে, তো আমরা না, ওই একবার দিয়ে যে রসটা বেরোয়েছে ওইটা আমরা খেয়েছি। খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। আপনারা চাইলে খেতে পারবেন। এটাতে খুব পরিমাণ আপনার স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাওয়া শরবত। তো গাইস, আপনারা চাইলে এটা খেতে পারবেন। আর কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।